হ্যালো বন্ধুরা, তোমরা তো অনেক রকম জেলি খেয়েছো, দদাইয়ের পাতা জেলি খেয়েছো। আজ দদাইয়ের পাতা জেলি বানিয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে বানাতে হয়। এই যে পাতাটা হচ্ছে, এই যে এখন বানানো হবে
এই দদায়া পাতার জেলি। দেখতে থাকো। প্রথমে পাতাগুলো ছাড়িয়ে নেবো এক এক করে। আমরা ছাড়িয়ে নিতে থাকি, তোমরা দেখতে।
সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে বন্ধুরা, জানি না কি হবে, এখানে বানানো হবে কি আমার ব্যালকনিতে যেতে হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমার ছাদ গার্ডেনে দেখো কতগুলো আজকে ফুল হয়েছে। ভেবেছিলাম এখানে বসে সুন্দর করে বানাবো, কিন্তু হবে না ভাবছি। তুই পাতাগুলো ধো, আমি এগুলো সত্যি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এখন এই পাতাটা ধোয়া হচ্ছে, ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। আর এই দেখো কি বলবো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, কি করব। আজকে ভেবেছিলাম ছাদ গার্ডেনে বসে তোমাদের এই রেসিপিটা সুন্দর করে বানিয়ে তোমাদেরকে দেখাবো, কিন্তু ছাদে আর হবে না, নিচে গিয়ে করতে হবে।
লাইটের দিকে
এগুলো পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলো এই হামানদিস্তায় এবার পেস্ট করব।
সাথে চিনি দিতে হবে,
এর সাথে একটু চিনি দিতে হবে। এই যে ব্যাস, একটু জল দিতে হবে। এই যে দিয়ে পেস্ট বানাতে হবে। চলো পেস্টটা আমরা করতে থাকি। এই যে পেস্টটা হয়ে গেছে আমাদের বানানো। এবার ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে। এই যে এবার ছেঁকে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা জেলি মতো হয়েছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজ একেবারে গাঢ় সবুজ।
এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তাহলে যে এক্সট্রা যে পাতাগুলো যেগুলো পেস্ট হয়নি ভালোভাবে সেইগুলো থেকে যাবে, আর মিহি যেটা পেস্ট হয়েছে সুন্দর করে সেটা নিচে দেখো খুব সুন্দর হয়ে যাচ্ছে। এটা কিন্তু খাওয়া খুবই ভালো, পেটের দিক দিয়ে তো খুব ভালো, পেট ঠান্ডা রাখে, আরও অনেক উপকারিতা আছে, তোমরা কম বেশি সবাই জানো।
আবার অনেক হয়ে যায়।
এটা একদম দইয়ের মতো হয়ে যাবে, কোনো ঝঞ্ঝাট ছাড়াই। দেখো কোনো পাতাটা নিয়ে আসা হলো, তারপরে পাতাগুলো ভালো করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম, দেখলেই তো। তারপরে এই হামানদিস্তা ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা মিক্সিতে চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারো। বিশেষ করে আমার তো ভালো লাগছে এর কালারটা, দেখো একদম গাঢ় সবুজ কালার।
এটা কিন্তু তিতো হয় না খেতে, এর ভেতরে চিনি দিলে পুরো দইয়ের মতোই লাগে।
ছেঁকে নিয়েছি দেখো, এই যে। আর যে ছাঁকনিতে যেগুলো ছিল সেইটার মধ্যে আরেকটু জল দিয়ে আরেকটু পেস্ট করে নিচ্ছি, তাহলে বাকি যে একটু রয়ে যাবে ওর মধ্যে পুরোটা বেরিয়ে বেরিয়ে আসবে। আমি এখন একটা বড় পাত্রে ঢেলে রাখছি।
পুরো দই হয়ে গেছে না করে।
এবার এটা ঢেকে রাখতে হবে কিছুক্ষণ।
এটা আমরা 10 থেকে 15 না 30 মিনিটে ঢেকে রাখবো। তো 30 পরে আবার আসছি।
কি সুন্দর হয়েছে দেখো, দইয়ের মতো জলটা উপরে আর নিচে একদম একটা জেলি টাইপের হয়েছে, কি সুন্দর লাগছে। চলো এবারে এটা বার করতে হবে, কিভাবে বার করব চলো তোমাদেরকে দেখাবো। জলটা আগে ওপর থেকে একটু কম কম করে নিচ্ছি জলটা।
এইটুকু জল জল থাকবে।
এই যে এবার এটা
এখানে জল তো এর ভিতরে দেবো না,
ফেলে দেবো বাইরে,
এটার ভিতরে তো খেতেই হবে।
খেয়ে নে। এই বন্ধই তো ছিল। এই যে এখন কাটা হচ্ছে, সেম দেখো দইয়ের মতো একদম জেলি টাইপের হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে।
এটা কিন্তু আস্তে করে তুলতে হবে, আমি হট করে বুঝতে পারিনি। এ দেখো ভেঙে যাচ্ছে কিন্তু, আস্তে আস্তে।
ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। খুব খুব সাবধানে তুলতে হবে। এমনি আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইভাবে।
তো চলো ফার্স্টে তুমি এটা টেস্ট করে দেখো।
দেখো, তবু তাও ও কি সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কেমন টেস্ট হয়েছে। কি সুন্দর হয়েছে, একটা পাতার একটা গন্ধ আছে আর মিষ্টি হয়েছে একদম, খুব সুন্দর লাগছে খেতে। তোমরা কিন্তু একবার ট্রাই করো বাড়িতে এইভাবে বানিয়ে। আর শরীরের পক্ষে তো খুব ভালো, এটা খুব ঠান্ডা।